আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ কিছু দারুণ রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। সো জানতে হলে পুরোটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আর আপনাদেরকে এখানে দেখাচ্ছি তেলের পিঠা। এখানে তেলের পিঠা বানিয়েছি আজকে, অনেক সুন্দর হয়েছে দেখুন মাশাআল্লাহ। সবগুলো পিঠা অনেক বড় বড় হয়েছে আর অনেকটুকু ফুলেছে। আর এখানে নিয়েছি হচ্ছে ফার্স্ট রেসিপির জন্য এখানে নিয়েছি রুই মাছ, আর এটাকে আমি ভেজে নিচ্ছি। রুই মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মিক্স করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। এই রুই মাছটা বাড়িতে সবাই খায় না, তাই অল্প করে নিয়েছি আজ। আর এখানে আমি সেম তেলের মধ্যে ফুলকপি ভেজে নিচ্ছি। ফুলকপিটাকে আমি ভেজে তারপরে রান্না করব। সো এটার মধ্যে অল্প একটু লবণ দিয়েছি আর ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। ফুলকপিটা যেন সেদ্ধ হয় তাই এটাকে আমি ঢেকে দিয়েছি। ফুলকপি কিছুটা সফট হয়ে এসেছে আর একটু কালার এসেছে। সো এখন এটাকে আমি তুলে নিচ্ছি। তো ফুলকপি আমাদের এখানে ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আলু আর সিম। এই সিম আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়েছি, এটাকে ভালো করে ভেজে নিব। হালকা একটু হলুদও দিয়ে দিলাম। Mix it very well until everything gets mixed well. এখন এটাকে সেদ্ধ করার জন্য ঢেকে দিচ্ছি। সবজিটা যখন সেদ্ধ হয়ে যাবে আর কিছুটা ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি তুলে নিব। আর একটু এটাকে মিক্স করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এটা অলরেডি সফট হয়ে এসেছে। এখন আমি এটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। যখন এটা স্লাইটলি সফট হয়ে আসবে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। I like to cook in a peace environment, and I think that the mind stays more focused and you can concentrate on your own when there is no one around, and I think I love that peace. I get to focus on my own and learn new things. So এখানে হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি ধনে জিরে গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লবণ।
মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে ভালো করে মিক্স করে মশলাটাকে কষাতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। আবারও মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি পানির সাথে। আমি ঝোল আরও পরে অ্যাড করব। ফর now এই মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটাকে ভালো করে মিক্স করতে হবে, মিক্সের মধ্যে রাখতে হবে, কারণ না হলে এটা পুড়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, যেটা আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম, সেই ফুলকপিটা আমি দিয়ে দিচ্ছি। আর আমি বাকি সবজিগুলো দিয়ে দিব, সেটা হচ্ছে আলু আর সিম। আমি সেটা দেখাতে পারলাম না because I lost the video. আর এখানে হচ্ছে আমাদের সবগুলো সবজি মিক্স করে রেখেছিলাম, এখন পানি অ্যাড করে দিয়েছি। মাছের মধ্যে একটু বেশি ঝোল না দিলে হয় না, তাই একটু বেশি অ্যাড করেছি। অ্যাকচুয়ালি ঝোলটা খেতে কিন্তু আরও বেশি মজা। এটাকে ঢেকে কিছুক্ষণ লো থেকে মিডিয়াম হিটের মধ্যে রাখবো। এখন আমি ভাজা মাছটাকে দিয়ে দিচ্ছি। রুই মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। ইউজুয়ালি আপনাদেরকে ফ্রোজেন টমেটো দেখাই, বাট আজকে এখানে টাটকা টমেটো নিয়েছি। মাছগুলোকে একটু এভাবে করে ভিতরে ঢুকিয়ে নিচ্ছি যেন মশলাটা যায়। আমি এটাকে এখন আবার ঢেকে দিচ্ছি। আমি স্টোভের হিটটা বাড়িয়ে দিয়েছি। আর দেখুন, I think our dish is almost finished. দিয়ে দিচ্ছি ধনে পাতা। We will have to press it down as well. Actually এখন আমাদের বাড়িতে আমি, আমার ভাবি আর আমার বোন, আমরা তিনজনই রান্না করি। আমার মাকে রান্না করতে দেই না, কারণ উনি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না। আর ওনার ডাক্তারের থেকে নোট আছে যে রান্না করা নিষেধ। মাঝে মধ্যে রান্না করতে আসে, কিন্তু সব সময় না। আমি অলসো ভাজা মশলা দিয়ে দিয়েছি। আর আমাদের রান্নার পরে এই চুলাটা ক্লিন করে নিতে হয়, কারণ নোংরা হয়ে থাকে অনেক।
আজ মাছ মাংস কেটেছিলাম, তাই এই সিঙ্কটাকেও ক্লিন করে নিতে হয়েছে। আজ আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পুডিং। এখানে আমি অলরেডি চিনি মেল্ট করে ক্যারামেল বানিয়ে নিয়েছি। আর এখানে আমি সেপারেট একটা বোলের মধ্যে ডিম নিচ্ছি। এখানে চারটা ডিম অ্যাড করেছি। ভালো করে এটাকে হুইস্ক করে নিতে হবে। এই ডিমগুলোকে ভালো করে ফেটে নিয়ে আমি এটার মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়েছি। And then we have to whisk it more. আমি এখন অ্যাড করে নিচ্ছি সুগার। সুগারটা হচ্ছে যার যার টেস্ট মতো। আমি এখানে 2 teaspoon sugar add করেছি। You have to mix the batter really well until everything becomes clear like this. Once it's mixed well, I'm pouring the milk. মিল্কটাকে আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। এখন সেই মিল্কটাকে আমি মিক্স করে নিচ্ছি এই ডিমের সাথে। Making pudding is really easy. Like, once you get your hand onto it, you will be an expert actually. এখন আমি মিল্কটাকে ছেঁকে নিচ্ছি আর আমার যে ক্যারামেলটা বানিয়েছিলাম সেটার মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। শুধু পুডিং বানাতে তিনটা ইনগ্রিডিয়েন্ট লাগে, সেটা হচ্ছে মিল্ক, সুগার অ্যান্ড এগ। এই তিনটা জিনিস আপনাদের বাড়িতে থাকলে অনেক ইজি করে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ঢাকনাওয়ালা স্টিলের বাটি। এটা আমরা এখানে জ্যাকসন হাইটস থেকে কিনেছি। আর এটার মধ্যে আজকে পুডিং বানাবো। It's air tight. So এটাকে আমরা বেক না করে এটাকে স্টিমে বসিয়েছি এভাবে। I think this is a cheat sheet because making pudding is not that easy, but at the same time it is. Since it's really airtight, এটা খুলতে অনেক কষ্ট হয়েছে, but we got it at the end. পুডিংটাকে আমরা এভাবে করে স্টিমে রেখেছি for 20 minutes and then in medium heat, and then এটাকে ফ্রিজারে রেখে দিয়েছিলাম for an hour, and then after an hour এটাকে কেটে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো। It's very simple, honestly. এখন এটাকে ফ্লিপ করে নিচ্ছি and the surprise is here. Wow! Ta-da!
আমাদের পুডিং বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, কালারটা দেখুন, জোস হয়েছে। ফার্স্ট অফ অল, আমি এত সুন্দর পুডিং কখনো দেখিনি, কোথাও দেখিনি, কাউকে বানাতেও দেখিনি। This is like my first time seeing a perfect pudding. I am in disbelief. I love it so much and I love pudding so much. অনেক সুন্দরভাবে এটাকে কেটে নিয়েছি। And wow, look at the thickness. আপনারা কিন্তু এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কাছে কীরকম লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।